মতো তোরে আদেশ দিয়া বানাই নাই, তোরে বানাইবার সময় আমি আমার নিজের হাতটা লাগাইয়া মায়া করে বানাইছি।
আদেশ দিয়ে বানাই না, বানাইবার সময় আমার হাতটা লাগাইয়া বানাইছি।
খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ কয় আমি আমার নিজের হাত লাগাইয়া বান্দা বান্দিরে বানাইছি, এত মায়া করে তোরে বানাইলাম।
হাত বান্দা বান্দিরে বানাইছি, এত করে তোরে বানাইলাম।
তুই যখন আমার ডাকে আইতি না, বন্ধুর সাথে বসে বসে নামাজের টাইমটা নষ্ট করতি, তখন আমি আল্লাহর কুদরতি কলিজায় ব্যথা লাগতো।
যখন আমার আইতি না, বন্ধুর সাথে বসে বসে নামাজের টাইমটা নষ্ট করতি, তখন আমি আল্লাহর কলিজায় ব্যথা লাগতো।
আমি তোর পিছন থেকে ডাকতাম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা কে তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল।
কারীম তোরে আমি ভুলাইয়া দিল।
মায়ের পেটে থাকতেও বন্ধু তোর পাশে ছিল না, আমি আল্লাহ তোর মায়ের পেটে তোর পাশে ছিলাম।
মায়ের পেটে থাকতে তোর পাশে ছিল না, আল্লাহ তোর মায়ের পেটে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে কও। দুনিয়া আসার পরে আমি আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করেছি, মার বুকে তোর খানা রেডি রাখছি তুই আসার আগেই।
দুনিয়া আসার পরে আমি ব্যবস্থা করেছি,
আল্লাহু আকবার।
আগে।